আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব halim মিক্স প্যাকেট দিয়ে হালিম রান্নার সহজ রেসিপি। আশা করি আমার এই রেসিপিটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি হালিমের রেসিপিটি খুব অল্প সময়েই তৈরি করে নিয়েছি। হালিম রান্নার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিব। আমি এখানে এক প্যাকেট halim মিক্স, হাফ কেজি গরুর মাংস এবং প্রয়োজনীয় মশলা নিয়েছি। প্রথমেই পানি গরম করে নিব। এবার প্যাকেটের পুরো মিক্স একটি বোলে ঢেলে নিব। এবার পুরো মিক্সে ফুটন্ত গরম পানি ঢেলে ভিজিয়ে নিব। ফুটন্ত গরম পানিতে ভেজালে halim মিক্সের শস্যদানাগুলো খুব সহজেই ভিজে নরম হয়ে আসে। পরবর্তীতে রান্না করতে সময় কম লাগে। এবার একটি চামচের সাহায্যে কিছুক্ষণ নেড়ে ভিজিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের মতো। এবার একটি বোলে হাফ কেজি গরুর মাংস নিব হাড়সহ। আমি মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া অ্যাড করব। এবার সমস্ত মশলা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। প্রথমে মাংসটা রান্না করে নিব। মাংস রান্নার জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল অ্যাড করব। তেল গরম হলে প্রথমে গোটা মশলাগুলো অ্যাড করব। এরপর পেঁয়াজ কুচি অ্যাড করে ভালো করে ভেজে নিব। এখন মেখে রাখা মাংসগুলো অ্যাড করব এবং রান্না করব 20 থেকে 25 মিনিটের মতো। মাংস রান্নার সময় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে যাতে খুব সহজেই মাংস সিদ্ধ হয়ে যায়। 20 থেকে 25 মিনিটের মতো রান্না করলে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা প্যাকেটের halim মিক্সের শস্যদানা অ্যাড করব। ভিজিয়ে রাখার ফলে শস্যদানাগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে নেড়ে শস্যদানা এবং মাংস ভালো করে মিশিয়ে নিব। এভাবে গরুর মাংস দিয়ে হালিম রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা ইচ্ছা করলে অন্য যে কোনো ধরনের মাংস দিয়েও এই হালিম রান্নাটা তৈরি করে নিতে পারেন। আশা করি স্বাদের কোনো তারতম্য হবে না। 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো গরম পানি অ্যাড করব। গরম পানি দেওয়ার পর 8 থেকে 10 মিনিটের মতো ঘন ঘন নেড়ে রান্না করব। রান্নার এই পর্যায়ে ঘন ঘন নাড়তে হবে যাতে পাতিলের সাথে লেগে না যায়। এবার প্যাকেটে থাকা halim মিক্স মশলা অ্যাড করব।
এবং ভালো করে নেড়ে মশলাগুলো মিশিয়ে নিব। আর 10 মিনিট রান্না করলেই পানি শুকিয়ে halim ঘন হয়ে আসবে। শস্যদানা এবং মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এই হালিমটা ফোড়ন দেওয়ার জন্য এখন আমি কিছু মশলা রেডি করে নিব। পেঁয়াজ রসুন কুচি করে নিব। এবার একটি প্যানে 2 টেবিল চামচ তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে প্রথমে 4টি শুকনা মরিচ অ্যাড করব। এরপর কিছু আস্ত জিরা, একটি রসুন কুচি ও 4-5টি পেঁয়াজ কুচি অ্যাড করব। এবার সব কিছু নেড়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো বেরেস্তার মতো কালার চলে এসেছে। কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখবো। বাকি পেঁয়াজ বেরেস্তা হালিমের সাথে মিশিয়ে নিব। হালিম রান্নার পর এই ফোড়ন দিলে halim খেতে অনেক সুস্বাদু হয়। এই ফোড়ন হালিমের সাথে ভালো করে মিশিয়ে নিব এবং চুলা থেকে নামিয়ে নিব। পরিবেশনের জন্য halim একটি বোলে ঢেলে নিব। এখন হালিমের উপর কিছু শসা কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি, ধনিয়া পাতা কুচি ও লেবু কুচি অ্যাড করব। এরপর উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। দেখুন আমার হালিম রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার রেসিপিটি সবারই ভালো লেগেছে। এরকম আরও রেসিপি পেতে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।